আমি এলাম, এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সোনামুই, জগন্নাথপুর, জগন্নাথপুর সোনামুই। এই বিশাল আকৃতির কচ্ছপটি বাবু পেয়ে আমাদের বন দপ্তরকে ফোন করেছিল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে আসবো। মানুষ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রাক্ষস, এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। একটা কচ্ছপ পেয়েছিলাম ন কিলো, শ্যামসুন্দরপুর বর্ডার ঘাট নদীতে চলে আসছিল, ওকে দশ হাজার দাম বলে, ওরা দেয়নি। দেশ থেকে আমার হাতে তুলে দেয়, খুব গরিব মানুষ, ওকে আবার নিয়ে সাগরে ছেড়ে দিয়ে আসে। এগুলো আমরা গভীর জলাশয়গুলো আমরা রিলিজ করে সে আজ দু সপ্তাহ আগে একটা কচ্ছপ উদ্ধার করেছি থাইল্যান্ড। ওইটা আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। যে সাপই কামড়ায়, সাপের নাম বলা দরকার না, সাপের একটাই হচ্ছে অ্যান্টিভেনম। ওই সাপের বিষটাই তৈরি হয়, যেটা ঘোড়াকে কামড়ানা করিও সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম। ঘোড়ার রক্ত মানুষের শরীরে গেলে যুদ্ধ তো হবেই। একটা কেস ঘটেছে, একটা মেয়ে ছেলেকে আদিবাসীদের সাপে কামড়িয়েছে, তাকে হসপিটালে ভর্তি করে ছুটিলে পালাবে, তার মন্ত্রীরা শুধু ফোন করে, ডাক্তার দেখছে রুগীটাকে বের করলে গেলে মরে যাবে, বিহেশটা তখনও যায়নি, বলছে ওরা লিখিত। একটা মন্ত্রীটা ফোন করছে, তারপরে কি হলো, ই বলছে তুই লেখি, বলছে তুই লেখ, এরা লেখালেখি করতে করতে ভিএসটা চলে গেছে। তারপরে এবার রুগীটা পালিয়ে যায়।
ও জাহাঙ্গীর দা নমস্কার।
ভালো আছেন? আপনাদের এখন এই কুলডিগ্রিতে একটা সতেরো বছরের ছেলে ফুটবল খেলে, বোর্ডে কারেন্ট চাই দিল, সাপে কামড়ে দিয়েছে, তাকে নিয়ে ওঝার কাছে গেছে। আমাকে ফোন করলো, বলছে হসপিটালই আছে, হসপিটালে জানি গুনিনের কাছে গেছে, বলছে ফেলনা স্যার। রাস্তায় আনতে আনতে তিনবার মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, বেরিয়ে ছেলেটা মারা গেল, চোখে জল এসেছে। সাপে কামড়ালে ওঝা গুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, দুটো হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন দু কিলো, এক কিলো চুনি আড়াইশো ব্লিচিং, পনেরো কুড়ি লিটার জলে গুলবেন, হাতে লাগাবেন না, চুনটা যেন টাটকা কারেন্ট হয়। বাড়ির চার ধারে বাড়ির মেঝেতে যান, হাত লাগাবেন না, আরশোলা পোকামাকড় দিচ্ছে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। ওটা পঁচিশ দিন আঠাশ দিন ছাড়া। আর প্রত্যেকটা বিছানায় ল্যাপথলিন ব্যবহার করবে, ছটা আটটা দশটা করে বিছানার তলায় ল্যাপথলিন দেয়। সবচেয়ে ভয়ঙ্কর খাতারনাক বিষাদা সাপ হচ্ছে কালাই, আর এক এম এল বিষে মানুষ মারা যায়। ওরা বিছানায় ঢুকে যায় কালচিতে, যে আপনার ঘাম চাটবে, আপনি সারাদিন পরিশ্রম করে আপনার দিশা থাকবে না, একটু চেপাই দিলেই বাস কামড়ে দিল, আপনি জানবেন না, খুলবেও না, জ্বালাও করবে না, আপনি বিছানি টিকিট। ওই জন্যে হ্যাঁ ওই জন্য ল্যাপথলিনটা বিছানে ব্যবহার করবেন। আঠাশ দিন পঁচিশ দিন ছাড়া ছাড়া গুঁড়া চুন বিচিং দেন, এক কিলো চুনে আড়াইশো বিচিং, আঠেরো কুড়ি লিটার জল, দুটো বালতি গুলবেন, হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আসে, মনে থাকবে তো? সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দুটো হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, এই কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে আসছি। স্যার আপনার ফোন দিয়ে সিঙ্গেল ছবি তুলে দেন স্যার, এখান থেকে তুলে সবাইকে ঘুরে তুলে।
ছবিটা হয়ে গেছে, ছবি এমনি সিঙ্গেল ছবি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই কচ্ছপটি আমাদের বন দপ্তরের হাতে তুলে দেওয়ার জন্য। স্যার আপনার নামটা কি বললাম? প্রশান্ত ভূঁইয়া।
ভূঁইয়া, হ্যাঁ, মোহন ভূঁইয়া।
আপনার নাম? মোহন ভূঁইয়া। সকলকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, আমার ভিডিও সব দেখতে পাবেন এবং নাম্বারও দেওয়া আছে। Snake Saver Jahangir YouTube, কোন সাপ কোথায় ধরছি, কোথায় রিলিজ করছি সব পেয়ে যাবেন।
আর এগুলো
এই বার করুন, বার করুন, বার করুন।
এই ডিপেতে ভরা আছে এটা।
লাফি পালিয়ে যাবে।
না না পালাবে।
আমাদের বন দপ্তরকে আপনি ফোন করেছিলেন?
এই তো, এই বাবা।
তুলুন, ধরে তুলুন,
হাতে ধরে রাখো, হাতে।
ধরে তোলো, ভয়ের কিছু না, মুখটা বাদে ধরুন। স্যার আপনার নাম কি?
মোহন ভূঁইয়া।
মোহন ভূঁইয়া। এটা আমাদের দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা, জগন্নাথপুর।
আর কি স্যার আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
হ্যাঁ, প্রশান্ত ভূঁইয়া।
আপনার নাম স্যার? প্রশান্ত ভূঁইয়া। কচ্ছপটি কোথায় পেয়েছেন?
কচ্ছপটা রাস্তার মধ্যে পেয়েছে, রাত্রে একটার সময় আসছিলাম, রাস্তার মধ্যে পেয়েছে এটা।
আচ্ছা, আমার নাম্বার কি ছিল আপনার কাছে?
হ্যাঁ, নম্বর ছিল, নম্বর দিয়ে সব ফোন করা হয়েছে আপনাকে।
বাবু একটু ভিডিও করে দেন। আপনার নাম?
আমার নাম সুপ্রকাশ।
ব্রত
সুপ্রকাশ।
প্রকাশ। এটা আমাদের সোনামুই,
হ্যাঁ, জগন্নাথ।
জগন্নাথপুর।
জগন্নাথপুর, সামনে শহর হচ্ছে সোনামুই।
আর শুনুন, এইটা ধরা হয়েছে সামচুকে, সামচুকে ধরা হয়েছে।
রাত্রেবেলা রাস্তা দিয়ে চড়ছিল।
আর আছে।
হ্যাঁ, রাস্তা দিয়ে চলছিল।
বাবু একটু ভিডিওটা করুন স্যার, একটু ভিডিওটা করে দেন।
এই যে।
আজকে আমি এলাম।